আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো আজকে একটা ভিডিও নিয়ে আসি। একটা ভাইয়া খালি আমারে কমেন্ট করে, আপু আমি জুনিয়র সাকিবের বউ শিখারে খালি বিয়া করতে চাই, আমি কি কন? আমি এতবার কই ভাই আমি ভয় পাই, আমি আসতে আসতে মরে যাই এর কমেন্ট শুনি। আমি এতবার কই ভাই আমি এইসব বিষয় নাই, আমি বুঝি না। হেয়া পরও খালি কমেন্ট করে, আপু আমি কন আমি শিখারে বিয়া করতে চাই। আমি কই একবার জুনিয়র সাকিবের টুনটুনি কাটতে লাইছে, এই দেখে আমি কয়দিন পর্যন্ত যে ভয় পাইছি, যে কালে এরম করছে, একালে আমি ডরের চোটে ভাত খাইতে পারি না, ভাত খাইতে গেলে আমার ঘিন করছে। ওহান আবার শুরু করছে ওই ভাইয়ারা খালি কইতাছে, আপু কন আমি শিকারি বিয়া করব। হ্যাঁ শিকারিয়া কুলাইতে পারবে কও তোমরা বন্ধুরা বলো। ভাইয়ারা যে খালি বলে যে শিকারি বিয়া করবো, শিকার যে টাকা পয়সা শিখায় একবার সাবাস পাইয়া গেছে, দ্বিতীয়বার হ্যাঁ লাগে কে উল্টা পাল্টা করতে পারবে। ওখান ছেলেরা বিয়া করতে চায় না, সবাই মাপ চায়, ভয় পায়। আমি আসতে আসতে শেষ আজকে। এখন ছেলেরা বিয়া করতে চায় না, সবাই ভয় পায় না। এখন আবার এই ভাইয়া খালি আজকে কদিন ধরে আমার খালি কইতেছে, আপু আমি কন। আমি কি বলবো বলো, তোমরা বলো। আমার হলে পাইছে কি বলে সেখানে বিয়া করবো। আস্তাগফিরুল্লাহিল আযীম, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মানুষ কি দুনিয়াতে চিন্তা করছো? আমি এটা আসতে আসতে শেষ। হ্যাঁ আমি অনেকবার বলছি ভাইয়া হ্যাঁ অনেক টাকা পয়সা, হ্যাঁ ইয়া আমি এখন এখানে করে হ্যাঁ বিয়া করবে শিখারে। এর কাছে বিয়ে শিখা বিয়া বইব, শিখা এখন বাইরে লাগা গেছে গা, এলান সেলিব্রিটি শিখা জুনিয়র সাকিব হেরাইছেন সেলিব্রিটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।